Good morning, single mother Deblina'slifestyle তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকে হচ্ছে শুক্রবার। হ্যাঁ, আজকে বর্ধমান যাওয়ার ছিল, বাট যাওয়া হয়নি। কেন হয়নি সেটা, হ্যাঁ কেন যাইনি সেটা বলছি তোমাদের।
এইটাই দিচ্ছি। হ্যাঁ,
তো চলো আজকের ভিডিওটা এখন থেকে শুরু করছি। বাড়ি আছি যখন ভিডিওটা শুরু করি, বাইরে গেলে হয়তো করা হতো না বা কি করতাম সেটা আমি জানি না, বাট এখন যখন ঘরে আছি করছি। তবে শরীরের অবস্থা খুব একটা ভালো নেই, দেখেই বুঝতে পারছো, ঘুম ঘুম ভাব চোখে। চলো মেয়ে বললো একটা লুচি খাবে, তো দিই মেয়েকে লুচিটা, কারণ ওর জন্যই যাওয়াটা হয়নি বলছি আমি তোমাদেরকে। ওকে আগে লুচিটা দিয়ে দিই, গরম গরম লুচি আছে তো, নাহলে ঠান্ডা হয়ে যাবে, আবার মেয়েটার খেতে একটু প্রবলেম হবে। এখন চাই মেয়েটা সুস্থ থাকুক আর ভালো করে পরীক্ষাটার দিকে, এটাই চাওয়া। একটু ঠাকুরের গান শুনছে, ঠাকুরের গান শুনে শুনে আর খেয়ে নি। এই যে ওর জন্য একটাই লুচি বানানো হয়েছে, ফুলকো ফুলকো লুচি। চলো খেয়ে নাও।
গরম গরম।
না গরম নেই, আস্তে আস্তে করে ফু ফু করে খেয়ে নাও।
মাম্মা
আর একটু কমাও।
কেন?
এই কপিরাইট এসে যাবে বাবু, কপিরাইট এসে যাবে।
হুম।
আমি ভিডিওটা করে নিই, তারপরে বাড়াবে। হ্যাঁ তো চলো, এই দেখো বসেছে, জামা ছাড়িয়ে দিলাম, পুরো ভিজে গেছে জামাটা, পুরো একদম দেখো পুরো ভেজা একদম।
ঘাম দিয়েছে খুব,
জামা ছাড়িয়ে দিয়ে বসিয়েছি, ব্রাশ করিয়ে দিয়েছি, একটা বিস্কিটও খেয়েছে। তারপরে যে একটা লুচি খাবে বললো, লুচিটাই করে দিয়েছি, এখন লুচিটা খাক, তারপরে দেখি। কাল রাত্রিবেলা থেকে ওর হঠাৎ করে প্রচণ্ড জ্বর, মানে শোয়ার পরেই 12টা থেকে হঠাৎ করে হঠাৎ বলছে আমাকে খুব ঠান্ডা লাগছে এবং গায়ে চাপা দিয়ে দাও। সাধারণত বলে না, গায়ে চাপা দিলাম, তারপর আবার খুলেও দিল, গরম লাগছে। তখন দেখছি ওর গাটা প্রচণ্ড গরম। দুই রাত 1টা 1:30টার সময় উঠে থার্মোমিটার দিলাম, দেখছি সত্যি তো মানে 101-এর ওপরে জ্বর। দিয়ে তখন হ্যাঁ মা
মামা মামা একবার ফ্যানটা চালিয়ে দাও, গরম হচ্ছে।
চালাচ্ছি প্যারাসিটামল তোমার, তারপরে প্যারাসিটামল দিলাম। তারপর তো সারা রাত ওইভাবে তো ঘুম হয় না, মানে কষ্ট হচ্ছে ওর শরীরে না, তো ও বারবার মামাম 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 করছে, হ্যাঁ আমার কষ্ট হচ্ছে, আমার কষ্ট হচ্ছে, কি হচ্ছে না কষ্ট হচ্ছে, কি কষ্ট হচ্ছে সেটা বলতে পারছে না, কষ্ট হচ্ছে।
কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে বলছে।
দিয়ে এই বারবার থাপ থাপ করে দেওয়া বা একটু গায়ে হাত বুলিয়ে দিচ্ছি, ওই করে আমার ঘুম হয়নি। সকালের দিকটা একটুখানি ঘুমিয়েছি, মা উঠে গেছিলো, তো তখন মা ওই মাঝে মাঝে গিয়ে গিয়ে ওরম করতে মা করে দিচ্ছিল।
মামা মামা একবার এটা ছিঁড়ে দেবে?
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি।
একটুখানি খেলেও তাও শান্তি যে খেয়েছে, নাহলে এই সময়টাও একদম খেতে চায় না। আবার পরে আসছি, তোমরাও আজকে সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো যে দেবলিনার জীবনে কীরকম কি চলছে। আর দেবলিনার মেয়ে তো অসুস্থ হয়েইছে, আর একটা কথা বলি, দেবলিনার মাও সড়ক সড়ক করছে, দেবলিনার মায়েরও মাথা ব্যথা করছে, দেবলিনার নিস্তার নেই। এখন দেবলিনার মা মেয়ে আবার 4-5 দিনের জন্য একটু হেলে পড়বে, দেবলিনা চালিয়ে যাবে গাড়িটা। চলো আবার পরে আসছি।
আজ সারাদিনে কতটা কি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো জানি না। জানোই তো বাচ্চাদের শরীর খারাপ হলে বাচ্চারা শুধু মাকে খোঁজে, অন্য সময় খুঁজুক না খুঁজুক, আমার মেয়ে তো শরীর খারাপ হলে ওর মাকে দরকার হয়। দেখছো না বারবার মাম্মাম আর মাম্মাম, মানে প্রত্যেকটা কথাই মাম্মাম লেগেই আছে। সে খাওয়া বলো, বসা বলো, খেলা বলো, যাই বলো, মাম্মামকে ওর লাগবে। তাই সেজন্যই বলছি কতটা তোমাদের সঙ্গে ক্যামেরা ধরে শেয়ার করতে পারবো জানি না, তবে আমার মেয়ে যেমন সাথ দেবে আমায়, তেমন আমি তোমাদেরকে সারাদিন শেয়ার করার চেষ্টা করব আজকে কেমনভাবে কাটছে। আর মেয়েটার শরীর খারাপ হয়ে গেলে না একদম ভালো লাগে না। তোমরা ঠিকই বলো, হিয়া আছে বলে তোমরা ভালো আছো। সত্যি হিয়া আমাদেরকে মাতিয়ে রাখে, কখনো মন খারাপ করে বসে থাকতে দেয় না। সেই হিয়াই যদি চুপচাপ হয়ে যায়, শরীর ভালো না থাকে, শুয়ে থাকে, কেমন লাগে বলো তো? আমার তো ভালো লাগে না, আমার মনে হয় তোমাদেরও ভালো লাগবে না ব্লগটা দেখতে, যদি হিয়ার সেই হাসি মুখটা, পাকা পাকা কথা, এইগুলো যদি তোমরা মিষ্টি মিষ্টি কথা এগুলো যদি না শুনতে পাও, আমার মনে হয় তোমাদেরও ভালো লাগবে না। আমাদের একদম ভালো লাগছে না, বিশ্বাস করো, একদম ভালো লাগছে না। মনে হচ্ছে মেয়েটা কতক্ষণে সুস্থ হবে আর সেই আগের মতো ছুটে দৌড়ে বেড়াবে, আমরা বকবো এত দৌড়াস না, এই করিস না, সেই করিস না, শুধু মনে হচ্ছে সেইটা করি। কিন্তু শরীর খারাপ হলে তো আর কিছু করার নেই, ওরকম একটুখানি শুয়ে শুয়েই থাকবে। আর তোমাদেরকে যেটা বলা হয়নি, বর্ধমানের মায়ের হচ্ছে তোমার বায়োপসি রিপোর্টটা এসে গেছে, আর নর্মাল আছে, কোনো প্রবলেম নেই। আর সেটা তোমাদেরকে জানানো হয়নি, আজকে জানিয়ে দিলাম। আর এদিকে কী কী রান্না হবে দেখলে তো, ওই যে ফুলকপি আলু পেঁয়াজ কলি দিয়ে পোস্ত বানাবো, 3টে ডিম বার করে রেখেছি, আজকে ডিম ভেজে ঝোল করব, তবে পেঁপে দিয়ে করব, আলু দেব না, পেঁপে দিয়ে করব। আর শিমটাকে সেদ্ধ করে নিয়েছি। এই হচ্ছে আজকে রান্না, বেশি কিছু না। মেয়েরও আমাদের সঙ্গে একসঙ্গেই করব, ওরও পেঁপে দিয়ে ডিমের ঝোল করব, আমাদেরও করব। বেশি চাপ রাখিনি, মেয়েটার শরীর খারাপ তো, ওই জন্য আর বেশি খাওয়া দাওয়া করলে হবে না, মেয়েটাকে দেখতে হবে, পরীক্ষার আগে তাড়াতাড়ি ওকে সুস্থ করে দিতে হবে। এখন যদি দুর্বল হয়ে যায় তাহলে আরও এখন ওর মানে সোজা হতে অনেকটা দিন সময় লাগবে। এখন তো রোজ ভিডিও দিচ্ছি, তোমরা তো জলজ্যান্ত দেখতে পাচ্ছ দেবলিনার কেমন চাপটা যায়। দেবলিনার মুখে বলে সেটা নয়, দেবলিনার চাপটা এরকমই যায়। একজনকে সুস্থ করে দাঁড় করাতে এখনও পারিনি, মাকে সঠিক পুরোপুরি সুস্থ করতে পারিনি। একদিন একটুখানি রান্না করে নিলে বা একটু বেশি হাতটা নাড়ানাড়ি করে নিলে এখনও ব্যথা করে। আবার মায়েরও ঠান্ডা লেগেছে, আবার মাও অসুস্থ হবে, তার মাঝখানে মেয়ে অসুস্থ, মানে বুঝতেই পারছো দেবলিনার ব্যাক টু ব্যাক কেমন ঝামেলা লেগে থাকে। মানে সেই জন্য আর সেই বহিঃপ্রকাশগুলো তোমাদের কাছে হয়ে যায় যে আর পারছি না, অনেক কাজ, কারো কাছে তো বলতে হবে বলো। আর তোমাদেরকে যখন নিজের মনে করি তাই তোমাদেরকে বলে ফেলি, কাউকে না বলতে পারলে তো ভালো লাগে না। আর মার সামনে যদি বেটুর কথা বাদই দাও, মার সামনে যদি বারবার বলি ভাল লাগছে না ভাল লাগছে না, মায়েরও তো মন খারাপ লাগবে যে মা করতে পারছে না, আমার উপরে চাপ পড়ে যাচ্ছে, তাই হয়তো আমার কষ্ট হচ্ছে, ওই জন্য মায়ের কাছেও বলতে পারি না। তাই আমি সব কথা তোমাদেরকে বলে ফেলি। আমার তো কিছু মনে হয় না, আমার মনে হয় তোমরা নিজের লোক, তোমরা শুনবে আমার কথা, আমি যা বলবো তোমরা সেইটুকু শুনবে আর আমাকে যুক্তিও দেবে যে দেবলিনা এইরকমভাবে করো তাহলে এইটা হবে, দেবলিনা এইভাবে কাজ করো তাহলে এইভাবে হবে। মানে বিশেষ করে বলো কি বলো তো, আমি তো সেভাবে কোনো দিন সংসার কি জিনিস নিজের হাতে একার হাতে আজ পর্যন্ত করিনি। এই বলতে পারো এই যে মায়ের পড়ে যাওয়ার পরে আমি একার হাতে সংসার করছি টানা এতগুলো দিন সমস্ত কাজ, তো সেই জন্য শিখতে তো হবে। আর জানি সব কাজই, জানি না দেবলিনা জানে না এরকম কোনো কাজ নেই, কিন্তু পরপর যে দায়িত্ব নিয়ে করা সেটা কোনো দিন করতে হয়নি আজ পর্যন্ত, সেটা এখন করতে হচ্ছে। তাই ভুলচুক হয়ে যেতেই পারে, আর সেটা আমি জানি তোমরা ঠিক করে দেবে যে দেবলিনা এইটার পরে এইটা করবে, এইভাবে করবে তাহলে ঠিক হয়ে যাবে। সেই জন্যই আমি তোমাদেরকে বলি, আর কিছুই নয়। চলো এবার দুধ এসে গেছে, দুধটা নিয়ে নিই। দুধ প্যাকেটটার ওইদিকে দেখেছো হিয়া কেমন শুয়ে আছে? কোনো দিন দেখেছো ওকে সুস্থ থাকলে ওইভাবে শুয়ে থাকতে? একদম ভালো লাগে না গো, সত্যি বলছি, মেয়েটা এইভাবে শুয়ে থাকলে একদম ভালো লাগে না, মনটা ভীষণ খারাপ হয়ে যায়। দেখো কেমন নিস্তেজ হয়ে শুয়ে আছে, টিভিটা চালিয়ে রেখেছি, কি করব, কিছু তো একটা দেখতে হবে। ওই জন্য বললো মামা টিভিটা চালিয়ে রাখো, আমি চুপচাপ শুয়ে থাকবো। বললাম তাই শুয়ে থাকো, আমরা ততক্ষণ কাজগুলো আমি আর মা করে নিই। সেই সকালে একটুখানি শেক খেয়েছি তো খিদে পেয়ে গেছে, ওই জন্য দুটো বিস্কিট নিয়ে বসেছি, দুটো বিস্কিট খাবো, জল খাবো, তারপরে ওষুধ খাবো। চলো একটুখানি বসে এইগুলো মানে খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার আসছি তোমাদের সামনে।
এতক্ষণে সমস্ত কাজ কমপ্লিট হয়েছে, ভাতও হয়ে গেছে, তরকারিও হয়ে গেছে, সব কমপ্লিট। মেয়েকেও আজকে স্নান করাইনি, ওই গা হাত পা মুছিয়ে দিয়েছি, জ্বরটা যেহেতু আছে। মা পুজো করতে গেছে, আমি এবার যাব কিছু কাপড় ভিজিয়েছি সেগুলো কাচতে, কেচে মাথায় শ্যাম্পু দিয়ে স্নান করে তারপরে বেরোবো, বুঝলে।
আর কতক্ষণে হবে, কতক্ষণে সব শেষ হবে? এই যে কেমন আছে শরীরটা এখন?
ভালো নয়।
ভালো নয়, তাহলে শুয়ে থাকো। আবার তুমি জুতোটা খুলে খালি পায়ে ঘুরছো তো। চলো এবার যাই, স্নানটা করে আসি। স্নানটা করে এসে ওকে আবার খেতে দেবো। কতটা কি খাবে জানি না, দেখেছো কাশিটা দেখেছো, কতটা কি খাবে জানি না, যতটা খাবে দিই খেতে। ওদিক থেকে বোন আবার ইয়ে পাঠিয়েছে, চিকেনটাকে ফ্রাই করেছে ওই তোমার মশলা দিয়ে, একটু মধু দিয়ে, যাতে মিষ্টি মিষ্টি হয়, দিয়ে বাটারে ফ্রাই করে পাঠিয়েছে। যদি প্রচুর মুখে ভালো লাগে, যদি খায়। ওই একটা টুকরো, একটা ছোট্ট লেগ পিসটা এখন একটুখানি খেলো, আর বড় লেগ পিসটা আছে ভাতের সঙ্গে দেব, যদি খায় তো খাবে, জানি না। গরমও লাগছে আজকে, প্রচণ্ড গরম লাগছে।
মামা, এনে একটা বাদাম এনেছি।
হ্যাঁ না, মিথ্যে ঠকাচ্ছে আমাকে, দাও, এই ঠকাচ্ছে আমাকে, দেখেছো ঠকাচ্ছে আমাকে।
আমি মিথ্যে ঠকাচ্ছি সত্যি।
বাদাম খেয়ে পেস্তার খোলাগুলো আমাকে দিচ্ছে, দেখেছো? এই না হলে পুটকুলু, এটা না হলে পুটকুলু। গাটা এখনো গরম আছে হালকা, তবে ওষুধ দিইনি, মনে হচ্ছে 100-র ওপরে যায়নি, ওই জন্য দিইনি, ওই 100-র নিচেই হয়তো আছে।
বাবা একটু গলিয়ে গাড়ি।
আর একটু বেড়ে গেলে তো ওর চঞ্চলতাটা কমে যাবে, মানে ওকে দেখে বোঝা যায় জ্বরটা। একটু আগে উঠিয়েছিল তোমার, ওই শুয়েছিল, তারপরে আবার একটুখানি ভালো লাগতে, এখন আবার একটুখানি ঘুরছে। ওকে দেখলে বোঝা যায় যে মেয়েটা সুস্থ আছে না কি আছে। কালকে একবার ডাক্তার দেখিয়ে নেবো, কালকে আসবে ডাক্তার, তো কালকে পরীক্ষা আছে যেহেতু আর রিস্ক নেবো না, কালকে একবার ডাক্তার দেখিয়ে নেবো। তো চলো এবার ঝট করে যাই, স্নানটা করে বেরিয়ে আসি।
চলো, বালতিতে ভেজানো আছে কিছু কাপড়, আবার কিছু কাপড় ভেতরেও আছে বুঝলে, সব নিয়ে স্নান করতে ঢুকি। নাও সব কেচে স্নান করে বেরিয়ে এলাম মাথায় শ্যাম্পু দিয়ে। আর আজকে রান্নাগুলো দেখানো হয়নি তো,
আজকে আর তোমাদের সঙ্গে রান্নাগুলো শেয়ার করা হয়নি। চলো রান্নাগুলো তোমাদের একবার দেখিয়ে নিই। স্নান হয়ে গেছে, এবার খেতে দেবো, বেটুকেও খেতে দেবো, আমরাও নিয়ে বসে যাবো। কী রান্না হলো আজকে, হয়েছে অনেক কিছুই, দেখাচ্ছি চলো। দেখো এইটা হচ্ছে ডিমের ঝোল, বেটুর ডিম ভেজে ঝোল পেঁপে দিয়ে, আজকে আলু দিইনি, শুধু পেঁপে দিয়ে করেছি, একসাথেই করেছি। ওরটা তুলে নিয়ে আমাদেরটা একটুখানি লঙ্কা দিয়েছে, যেটা আমাদের। এই হচ্ছে আজকে রান্না। আর ওইদিকে আছে দেখাচ্ছি, চলো এই দিকটা আগে দেখিয়ে নিই, কমপ্লিট করে নিই। পড়ে পড়ে আস না। এইখানে এই যে বোন পাঠিয়েছে চিকেন ফ্রাই মশলা দিয়ে, হানি চিকেন ফ্রাই, এই যে। আর এইটা আছে মামলা দিয়েছে মেথি শাক ভাজা, এই যে মেথি শাক ভাজা, আর এইদিকে আমাদের শিম সেদ্ধ,
তেল নুন দিয়েছি।
আর এইখানে হচ্ছে পোস্ত, ওই ফুলকপি আলু পেঁয়াজ কলি দিয়ে পোস্ত। এই হচ্ছে আজকে রান্না।
এই সিমটা একটু পেঁয়াজ দিব,
আর এইখানে ভাত,
তেল নুন দিয়েছি, একটু পেঁয়াজ দিব।
হ্যাঁ এইটা হচ্ছে ভাত।
গরমা গরম ভাত, না গরমা গরম ভাত, ঠান্ডা ভাত নয়, আমাদের গরমা গরম হচ্ছে।
হ্যাঁ এবার তাহলে বেটুর খাবারটা দিই, মানে বেটুর না আমাদের সবারই ভাতটা বাড়ি, খেতে বসি, খেয়ে দিয়ে নিই, তারপরে আসবো। আর এখন আসছি না, একবারে ওকে আজকে খাওয়াতে হবে মনে হচ্ছে, কারণ আজকে নিজের হাতে খাবে না, আজকে ওকে খাওয়াতে হবে, তো ওই জন্য আর আসছি না, একবারে খাওয়া দাওয়া করে নিই, তারপরে আসবো।
তোমাদের অনেকের মনে প্রশ্ন আছে Deblina'r Qualification কি, দেবলীনা কি পড়াশুনো খুব বেশি জানে না, তাই কি চাকরি করছে না? চলো আজকে সেটা তোমাদের ক্লিয়ার করে দিই। আমার পড়াশুনো খুব বেশি না হলেও মোটামুটি আমি পড়াশুনো করেছি। আমি বিসিএ করেছি, তারপরে ডিস্টেন্স থেকে এমসিএও পাস করেছি, বাট কাজ কেন করছি না? আমি বিয়ের আগে কিন্তু চাকরি করতাম, আমি একদিনও বসে থাকিনি, সেটা তোমাদেরকে আগেও বলেছি, কিন্তু বিয়ের পর করিনি। সত্যি কথা বলতে বিয়ের পর আমি চাকরি করিনি, আমি বিয়ের পর সংসার করতেই চেয়েছিলাম মেন। তো এখন কেন করছি না? এখন করছি না, আমি তো একটা চাকরির অ্যাপ্লাই করেছি, আর সেই অ্যাপ্লাইটা করেছি বলেই আমি চাকরি করতে পারছি না। চাকরি করলে হয়তো অনেক রকম প্রবলেম আসতে পারে, সেই জন্যই কোথাও চাকরি খুঁজিনি বা করিনি, চেষ্টা করিনি বলবো না, মাঝখানে খুঁজেছিলাম করার জন্য। তখন ভাবলাম যে এখন যদি চাকরি করি তাহলে হয়তো প্রবলেম আসতে পারে, এই চাকরিটা যদি কোনো প্রবলেম হয়, জানি না হবে কি না, কিন্তু যদি কোনো হয়, যদি আমি না পাই, সেই ভয়েই আমি চাকরিটা করিনি। আমারও ইচ্ছে যায় গো চাকরি করি, মেয়েটাকে ভালো করে মানুষ করি।
গুড আফটারনুন। বিকেলবেলা ভিডিও পোস্ট করে এলাম, এসে দেখছি গাটা দেখো মা পুরো একদম তাপ, দেখো আমার গাটা গরম হয়ে যাচ্ছে ওর এতটা।
তারপর অনেকটা আর ঘাম দিচ্ছে গলায়, দেখ গলায় কেমন ঘাম দিচ্ছে।
আবার এই যে ওষুধটা দিলাম, এসে দেখছি থার্মোমিটার দিলাম, দেখলাম জ্বর আছে, আরে অনেকটা গা গরম এই দিকগুলো, তো গাটা বেশ গরম, দেখলাম না 100,
আমার তো ভিজে গেছে।
থাক চেঞ্জ করে দেবো, 101-এর মতো জ্বর আছে। এবার আবার ওষুধ দিলাম, ওষুধ দিয়ে এই যে আমার কাছে এখন বসে আছে, এই এখন গেঞ্জি ফেঞ্জি ভিজে যাবে গরমে, এবার ওইটা আবার গেঞ্জিটা ছাড়াতে হবে। আর ওইদিকে মা বসে আছে।
দেখো চেঞ্জ আর চেঞ্জ করতেই হয়।
চেঞ্জ আর চেঞ্জ ওকে করতেই হয় বাবা। তা আমি ঘামিনি, আমার সোনাটা শরীর খারাপ হয়ে মুখটা কেমন হয়ে গেল দেখো, চুলটা কেমন হয়েছে দেখ তোর।
তো তুমি ঘামছো।
পাগলিটার মতো দেখা যায়, চুল টুল আঁচড়ে একটু ভালো হয়, একেই তো অসুস্থ হলে মুখ ফুকের অবস্থা খারাপ হয়ে যায়, তারপরে আবার এরকম
একই আমার গাটা আগে থেকেই নরম।
তারপরে আরও অসুস্থ হয়ে ঢুকে যাচ্ছে। ভাত তো খায়নি, এইটুকু ভাত খেয়েছে, এইটুকু ভাত খেয়েছে, বলো 2-3 খাবার খেয়েছে, ডিমটাও পুরো খায়নি, হাফ ডিম খেয়েছে। তার মিমি মাংস দিয়ে পাঠালো, মাংসও সবই তেতো লাগছে, জ্বর আসলে তো তেতো লাগেই, কি আর করা যাবে। কিন্তু
একটা ছোট পিস খেয়েছে, বড়টা খেতে পারেনি।
হ্যাঁ, ছোট পিসটা খেয়েছে, বড় পিসটা খেতে পারেনি, তেতো লাগছে সব। এবার কিছু করার নেই, একটু মিষ্টি মিষ্টি আজকে দিয়ে পায়েস করে দেবো, পায়েসটা যদি খেতে পারে একটুখানি। এই যে ঘাম দিচ্ছে এখন, ওষুধটা দিয়েছি তো, এইবারে ঘামটা দেবে, ঘামটা দিয়ে দিক, তারপর জামাটা আবার ছাড়িয়ে দেবো।
পরোটা কটা খাবে, রুটি কটা খাবে ঠিক নাই।
জানি না, ওই পায়েসটা করে দিলে পায়েসটা যতটা খায় খাবে। এই যে পরীক্ষার আগে হয়ে গেল শরীর খারাপ, এবার দুর্বল হয়ে যাবে, আর কিছু না। চলো এখন বসি, একটু চা খাই। মাকে বললাম একটু চা করে দিতে, মা এবার একটুখানি চা,
জানো, যতই আমার শরীর খারাপ আমার মাকে ডিস্টার্ব করবে।
যত শরীর খারাপ হোক মাকে দিতাপ করবে, এই দিতাপ, মাকে দিতাপ করবে। নিয়ে বসি, গাটার ক্যাট।
আমার পা অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ, সব বড় হয়ে গেছে, পা বড় হয়ে গেছে, ওই জন্য তো জুতোগুলো হয় না, হাত বড় হয়ে গেছে, ওই জন্য জামাগুলো হয় না।
হাতও লম্বা, আঙ্গুল কত লম্বা লম্বা দেখ,
চলো আবার পরে আসছি, এখন একটুখানি ওকে দেখি গরম লাগছে, ওর ঘাম টাম দিচ্ছে, ঘামগুলো মুছিয়ে দিই।
এর আমাদের মতো লম্বা ঢেঁড়া ঢেঁড়া আঙুল।
ওষুধটা দিলাম তো প্যারাসিটামলটা,
তোর মায়ের সমানই আঙুল হয়ে গেছে মনে হয়।
তো দিয়ে আবার আসবো। বাই করে দাও, বল পরে আসবো আবার। মুখ দিয়ে আওয়াজ বেরোচ্ছে না, বলো পরে আসবো, বলো।
যে কথাটা তোমাদেরকে বলছিলাম, সত্যি গো আমারও ইচ্ছে করে মেয়েটার সমস্ত শখ পূরণ করতে। আমার মেয়েটার না কিছুদিন ধরে খুব ইচ্ছে জগন্নাথ দেখতে যাবে, পুরী যাবে, কিন্তু বিশ্বাস করো, তোমরা বিশ্বাস করবে কি না জানি না, এখন কিন্তু আমার সেই পুরী নিয়ে যাওয়ার সামর্থ্যটুকুও নেই। সত্যি বলছি নেই, ওকে যে পুরী নিয়ে যাব সেই সামর্থ্যটুকুও এই মুহূর্তে আমার মধ্যে নেই। ভবিষ্যতে কি হবে আমি জানি না, তবে আমি মাকে বলেছি, আমার মেয়েকে বলেছি যে মাম্মাম তুমি ঠাকুরকে, জগন্নাথ দেবকে বলো যে তুমি যদি মাম্মামকে সব ঠিকঠাক করে দাও, মাম্মা মামাই নিয়ে যাবে, তোমার কথা নিশ্চয়ই শুনবে। আমার মেয়ে বলেওছে, দেখি জগন্নাথ দেব কী করেন। আমার মেয়েকে ফার্স্ট ইচ্ছে আছে জগন্নাথ দেবের কাছে নিয়ে যাওয়া, কিন্তু আবার আমার মেয়ে না সমুদ্রও দেখেনি। বলে কি মাম্মা আমি তো কোনো দিন সমুদ্র দেখিনি। আমার মেয়ে সেরকমভাবে তো কিছুই দেখেনি, ইচ্ছে আছে সমুদ্র দেখাবে, তবে পুরী নিয়ে যাওয়ার এই মুহূর্তে সত্যি কথা বলতে আমাদের সামর্থ্য নেই। মাঝখানে অনেক কাজ আছে, তোমরা সব দেখতে পারবে যে কেন বলছি এই কথাগুলো। মাঝখানে এখন তো মানে প্রচুর টালমাটালে চলছি, আবার অনেক রকম ডিসিশান নিতে হচ্ছে, অনেক রকম চেঞ্জেস তোমরা দেখতে পারবে, তখনই বুঝতে পারবে যে কেন কথাগুলো বলছি, না হলে বলার কোনো কারণ ছিল না। তো যাই হোক, জগন্নাথ দেব যদি চান, যদি উনি সব ঠিকঠাক করে দেন, আমার মেয়েকে আমি নিশ্চয়ই জগন্নাথ দেবের কাছে নিয়ে যেতে পারবো, এইটুকু আশা আছে আমার, যে ঠাকুর শুনবে, ওইটুকু বাচ্চা মেয়েটার ইচ্ছেটা হলেও শুনবে। তো চলো দেখো, অনেক কাজ করে নিলাম তোমাদের সঙ্গে কথা বলতে বলতে, আর আমার ইচ্ছেগুলোও তোমাদেরকে কিছুটা বলতে পারলাম। ম্যাম এসছে, জ্বর হলেও ম্যামকে মানা করিনি, ওই আধা ঘন্টাও পড়েনি মেয়ে, 15 মিনিট মতো ম্যামই মুখে বলল, মেয়ে শুনলো, আমি সেই জন্যই মানা করিনি যে যাই হোক মেয়ে ওইটুকু শুনবে, ওটাতেই কাজ হবে, পরীক্ষা আসছে, না হলে হয়তো না বলে দিতাম। সবাইকে চা দিয়ে এবার নিজের জন্য একটু চা নিয়ে এসে বসলাম, এবার নিজের জন্যই বসবো, বুঝলে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করে দেবো, আর বাড়াবো না। রাত্রিবেলার তো কাজকর্ম জানো, আর ইচ্ছেও করছে না ভিডিও করতে। তো যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। আর যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো, এইটুকুই বলবো। দেবলিনার পাশে থেকো, তাহলে দেবলিনা অনেকটা মনের জোর পায়, অনেক দূর এগিয়ে যাওয়ার সাহসটা পায়। তো আজকের মতো টাটা। চা খেয়ে শেষ করলাম, কিন্তু দিনটা চা খেয়ে শেষ করবো না, রাত্রের খাবার খাবো। তো চলো আজকের মতো গুড নাইট, সবাই ভালো থেকো, টাটা।